আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2। Tata EX2 2019 model, 2019 model. এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি একদম কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে, রানিং অবস্থায় আছে, কোনো ধোয়া নাই গাড়িতে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো আছে গাড়িটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির চট্ট মেট্রো দন্তান্ন 11 777 0 11, চট্ট মেট্রো দন্তান্ন 11 77 70। যে কল করবেন অবশ্যই নাম্বার বলবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি 2019 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। 2019 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। 2019 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। বর্তমানে গাড়িটি স্টার্ট অবস্থায় আছে। আমি ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থায় আছে। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি পুরোটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, পিছনের ডিজিটাল নাম্বার প্লেটটাও লাগানো আছে। গাড়ির বডিটা অনেক হেভি বডি, অনেক হেভি বডি গাড়িটার। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চাকার কন্ডিশনও ভালো অবস্থা আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা এমন হবে, ফুল ফ্রেশ একদম। এখন বর্তমানে বৃষ্টি হইতেছে, আমি এই ছাতা মাথায় দিয়ে ভিডিওটা করতেছি, গাড়িটা অনেক বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, ভিতরে সিট কন্ডিশন বা ফ্লোরের কন্ডিশন, ড্যাশবোর্ড সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশনে দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, তারপরে চেসিস কন্ডিশনও ভালো অবস্থায় আছে, ব্যাটারিটা নতুনের মতো। তারপরে পিছনের ডান পাশের চাকা একেবারেই নতুন, পিছনের বাম পাশের চাকা একেবারেই নতুন। তারপরে আমি পিছনের ডান পাশের চাকা দেখাচ্ছি, পিছনের ডান পাশের চাকাটাও নতুন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি সামনের ডান পাশের চাকাটাও নতুন আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মডেল 2019, সকল কাগজপত্র।
এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, মালিকানার সাথে সাথে বদলি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। এই গাড়িটি 3 দিনের অফারে দিচ্ছি, সামনে ঈদ আসছে, আমি চাইতেছি ঈদের আগে সম্পূর্ণ গাড়িগুলো বিক্রি করে দিব। যারা কম দামে ভালো গাড়ি নিতে চান এখনই চান্স, এই চান্সে কম দামে ভালো গাড়ি নিতে পারবেন। 2019 মডেল, মাত্র 3,70,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।